হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, আমি রেডি হচ্ছি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, সবাই ওয়েট করছে। চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে মেনু কার্ড চলে এসছে, প্লেট দিয়ে গেছে আমাদের সামনে। প্লেট খুললাম, খোলার পর সঙ্গে লেবু সব কিছু দিয়ে গেল, ভাত, ডাল, চিপস দিয়ে গেছে, একটা মাছও দিয়ে গেল। তারপরে চলে আসলো রাইসের পর খাসির মাংস। বেশি কিছু খেতে পারিনি, তিন চার পিসের মতন খেয়েছি। তারপর খাওয়ার পর দেখাচ্ছি। তারপর চাটনি, পাঁপড় চলে আসলো, পান্তুয়া দিল, সন্দেশ দিয়েছিল। তারপর আমাদের সোপ বাটি চলে আসলো, একটা আইসক্রিম হজমোলা দিল। এরপর বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওপরে খাওয়ার ছিল যেহেতু, নিচে চলে আসলাম। চলো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।